একটি দেশ যার বিরুদ্ধে বহু বছর ধরে চলছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অথচ সেই দেশই আজ ভয় ধরিয়ে দিচ্ছে বিশ্ব শক্তিগুলোকে। ইরান কি সত্যি পারমাণবিক বোমা বানিয়ে ফেলেছে, নাকি সবটাই মিডিয়ার তৈরি ধোঁয়াশা? চলুন জানবো আজকের ভিডিওতে। ইরানের পারমাণবিক গবেষণা শুরু 1950 সালে অ্যাটমস ফর পিস প্রোগ্রামের মাধ্যমে। তখন যুক্তরাষ্ট্র ইরানকে সাহায্য করছিলেন। কিন্তু 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকে দৃশ্যপট পাল্টে যায়। এরপর ইরান নিজেরাই পারমাণবিক সমৃদ্ধকরণের জন্য চেষ্টা চালিয়ে যেতে থাকেন। ইরানের বর্তমান পারমাণবিক অবস্থা। বর্তমানে ইরান দাবি করে তারা পারমাণবিক প্রোগ্রাম পুরোপুরি শান্তিপূর্ণ, কিন্তু ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার 60% এর কাছাকাছি, অথচ পারমাণবিক বোমার জন্য দরকার 90% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। 2023 সালে এক গোপন রিপোর্টে জানা গেছে, ইরান মাত্র 12 দিনের মধ্যেই পারমাণবিক বোমা পর্যায়ে পৌঁছে যেতে পারে কিংবা পারমাণবিক ওয়ারহেড তৈরি করতে পারেন। বিশ্বশক্তির প্রতিক্রিয়া ও নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ বরাবর হুঁশিয়ারি দিচ্ছে। ইসরায়েল তো প্রকাশ্যেই বলছে প্রয়োজনে প্রিভেন্টিভ স্ট্রাইক করবে। এই ভয়ে বহু দেশ ইরানকে কঠিন নিষেধাজ্ঞার মুখে ফেলে রেখেছেন। কিন্তু প্রশ্ন হলো, এত নিষেধাজ্ঞার মধ্যেও কিভাবে ইরান পারমাণবিক গবেষণা চালিয়ে যাচ্ছেন? গোপন পারমাণবিক বাংকার ও স্পাই স্যাটেলাইট রিপোর্ট। স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে ইরান গোপনে মাটির নিচে পারমাণবিক বাংকার তৈরি করেছেন। ধারণা করা হচ্ছে গভীর ভূগর্ভে এমন জায়গায় এই স্থাপনা তৈরি করা হয়েছে যা কোনো এয়ার স্ট্রাইকে ধ্বংস করা সম্ভব নয়। ইরান কি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হয়ে উঠেছে? তাহলে কি ইরান সত্যিই পারমাণবিক বোমার কাছাকাছি পৌঁছে গেছে? বিশেষজ্ঞরা বলছেন, বানানো এবং ব্যবহার করা দুইটাই আলাদা জিনিস। বানানো সহজ বা বানানোটা যতটা সহজ, কিন্তু সেটা ব্যবহার করা সম্পূর্ণ আলাদা ব্যাপার। একটি পারমাণবিক যুদ্ধ মানেই ধ্বংস, কিন্তু ইরান জানে, ভয় তাকে দুনিয়ায় কূটনৈতিক অস্ত্র বানিয়ে তুলেছেন। ইরান বোমা বানিয়েছে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আজকের দুনিয়ায় শুধু শক্তি যথেষ্ট নয়, দরকার কূটনৈতিক বুদ্ধিও। আপনি কি মনে করেন ইরান সত্যি পারমাণবিক শক্তি? নিচে কমেন্টে জানান। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।